নিবিষ্টতার সঙ্গে নিজের ইচ্ছা মতো যে কোনো দোয়া যে কোনো ভাষাতেই আল্লাহর দরবারে করতে পারেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি আমার উদ্দেশ্যে সালাম পাঠায় আল্লাহ তাআলা আমার রূহকে আমার দেহে ফিরাইয়া দেন, ফলে আমি তাহার সালামের জবাব প্রদান করে থাকি। রওজা শরীফের সোনার গ্রিলের সামনে এসে আমরা পৌঁছেছি। তিনটি দরজা। এই প্রথম দরজাতে আমরা দ্বিতীয় দরজাতে গিয়ে আহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাবো ইনশাআল্লাহ। অর্থাৎ করবো না, দ্বিতীয় দরজায় এসে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাবো। তিনটি গোলাকার ছিদ্র, এক, দুই, তিন। প্রথমটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, এখানে লেখা আছে হেনা সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। দ্বিতীয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তৃতীয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা। শুয়ে আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। খুবই আদবের সঙ্গে এবং বিনয় ও নম্রতার সাথে দাঁড়িয়ে আমরা পড়ব আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবার পক্ষ থেকে এখানে সালাম জানাতে পারি। পৃথিবীর যে যেখানেই আমরা থাকি না কেন, আমরা সবাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্য দরুদ শরীফ পাঠ করব। ফেরেশতাগণ নিয়োজিত আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আমাদের সালাম পৌঁছানোর জন্য। এরপর ডান দিকে দ্বিতীয় ছিদ্রের কাছে এসে দাঁড়াবো এবং বলবো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খলিফাতি রাসূলুল্লাহি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর ডান দিকে একটু সরিয়ে এসে তৃতীয় ছিদ্রের কাছে এসে দাঁড়াবো এবং বলবো আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
উমর ইবনে খাত্তাব লেখা আছে।
গোলাকার ছিদ্র কি আছে এর ভিতরে, এর ইতিহাস কি, এটা জানার জন্যই আমরা ফিরে যাব চোদ্দশো বছর পূর্বে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসেন তখন খ্রিস্টাব্দ। এই ঘরটিতেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। তার আগে তিনি বলেন, আমি আপনাদের সাথে দুটি জিনিস রেখে যাই, একটি কোরআন আর একটি সুন্নাহ। আরো বলেন, নামাজ কায়েম করো, সবার সাথে ভালো ব্যবহার করো। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর এবং এখানেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর দেওয়া হয়। একটু বোঝার জন্য লিখছি ওয়ান টু থ্রি, এবং এই পথে আমরা সালাম জানাই। এইখানে রাসূল পাক সাল্লামের কবর দেওয়া হয়।
এইখানে রসুল ইসলামকে গোসল দেওয়া হয়। তার আগে সাহাবে কেরাম ইমাম ছাড়াই স্বতন্ত্রভাবে জানাজার নামাজ আদায় করেন। এই সময় ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ শাসনকালে তিনি কালো পাথর দিয়ে রসুল ইসলামের রওজাকে আবৃত করে দেন। এরপরে রওজা ঠিক বাইরে থেকে আরো একটি দেওয়াল বানানো হয়, যার যেটি পাঁচ কোণা বিশিষ্ট ছিল। এর কারণ ছিল যাতে আমাদের মুসল্লিগণ ভুল করে এ চারিদিকে তোয়াব না শুরু করে দেয়, এই ভয়েই চারদিকে যাতে তোয়াব না করে এই জন্যই পাঁচ কোণা বিশিষ্ট আরেকটি দেওয়াল তৈরি করা হয়। এরপরে এক ঐতিহাসিক ঘটনা ঘটে। দুজন ইহুদি।